পিছনে ক্রাশ করলো, ওদের ক্লাসরুম সহ নিয়ে বের হয়ে গেল।
ওরা তো বলবে যে আমার বাচ্চাটা আছে বা নাই।
২১ জুলাই ২০২৫ bangladesh বিমান বাহিনীর প্রশিক্ষণের কাজে ব্যবহৃত একটি F-7 BGI যুদ্ধবিমান একটি স্কুলের ওপর বিধ্বস্ত হয়। ঘটে bangladesh এর ইতিহাসের অন্যতম করুণ এক ট্র্যাজেডি। ফাইটার জেটটি রুটিন প্রশিক্ষণ ফ্লাইটের সময় বিমান ঘাঁটি থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরই এই দুর্ঘটনা ঘটে। কী কারণে এই দুর্ঘটনা ঘটেছিল, কিভাবে এটি ঘটল, আন্তঃবাণীর আজকের ভিডিওতে আমরা জানব পর্দার সামনে ও আড়ালে থাকা এর বিস্তারিত বিষয়। ২১ জুলাই ২০২৫, ঘড়ির কাঁটায় তখন সময় দুপুর ১টা ৬। ঢাকা শহরের Uttara র দিয়াবাড়ি এলাকার একটি school, milestone school and college. প্রাথমিক শাখার বিল্ডিংয়ে তখন ছোট্ট ছোট্ট সোনামণিদের কোলাহলে মুখরিত ক্লাসরুম। স্কুল ইতোমধ্যেই ছুটি হয়ে গেছে, চলছে ক্লাস পরবর্তী কোচিংয়ের টিউশন। ঠিক তখনই স্কুলের অদূর থেকে ধেয়ে আসছিল মৃত্যুদানব। স্থানীয় সময় দুপুর ১টা ৬-এ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণে ব্যবহৃত যুদ্ধবিমান ঢাকার BAF বীর উত্তম AK Khandakar ঘাঁটি থেকে উড়াল দেয়।